আপনারা অনেকেই রয়েছেন দীর্ঘদিন যাবৎ messenger ব্যবহার করেন, কিন্তু messenger এ এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যে সেটিংস সম্পর্কে জানেন না। মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে messenger এর অসাধারণ ৫টি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেব। এই সেটিংসগুলো সম্পর্কে জানার পরে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওতে লক্ষ্য রাখুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মূলত messenger অ্যাকাউন্টে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি লাইন, জাস্ট থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন, messenger settings এ চলে যাবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি সেটিংস রয়েছে, জাস্ট আপনারা এই সেটিংসে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রয়েছে end to end encrypted chats, just এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লগইনস, এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন আপনাদের messenger অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে এবং আপনারা যদি কোনো ডিভাইস থেকে আপনাদের messenger অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে চান, রিমুভ করে দিতে চান, তাহলে যে ডিভাইস থেকে messenger অ্যাকাউন্ট রিমুভ করে দিতে চাচ্ছেন বা লগ আউট করে দিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের বা সেই ডিভাইসের নেমের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে লগ আউট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার messenger অ্যাকাউন্টটি যে ডিভাইস থেকে লগ আউট করেছেন সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি সেটিংসে রয়েছে হিডেন কন্ট্যাক্টস, জাস্ট এখানে যদি আপনারা ক্লিক করে দেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন শো করছে, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে যে কোনো কনভারসেশন বা যে কোনো চ্যাট লিস্ট হাইড করতে পারবেন। এখান থেকে আপনাদের যে কোনো ফ্রেন্ডকে হাইড করতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের যে ফ্রেন্ডকে হাইড করে দেবেন, মূলত আপনারা চাইলে এখানে সার্চেও যে কোনো ফ্রেন্ডকে সার্চ করে নিতে পারবেন। তো মূলত আপনারা এখান থেকে যে ফ্রেন্ডকে হাইড করে দিবেন সেই ফ্রেন্ডের চ্যাট লিস্টটি আপনাদের messenger অ্যাকাউন্টের চ্যাট লিস্ট থেকে হাইড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যখন কেউ আপনাদের messenger অ্যাকাউন্টে প্রবেশ করবে তখন তারা এখানে আপনাদের হাইড করা অ্যাকাউন্টটি দেখতে পাবে না। আপনারা যেই অ্যাকাউন্টকে হাইড করেছেন সেই অ্যাকাউন্টকে কেউ এখান থেকে দেখতে পাবে না। এবং আপনারা চাইলে জাস্ট এখানে থ্রি লাইনে ক্লিক করে পুনরায় আবার সেটিংসে ক্লিক করে এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি এই সেটিংসে পুনরায় আবার ক্লিক করে দিবেন এবং এখান থেকে হিডেন কন্ট্যাক্টসে ক্লিক করে পুনরায় আবার হাইড কন্ট্যাক্টসকে আনহাইড করতে পারবেন। জাস্ট আনহাইডে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি আনহাইড হয়ে যাবে এবং পুনরায় আবার আপনাদের messenger অ্যাকাউন্টের চ্যাট লিস্টে শো করবে। মূলত এই ছিল messenger এর দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস। এবং তৃতীয় সেটিংসটি হলো এখান থেকে আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে ক্লিক করে এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাসটি অফ করে রাখতে পারবেন। আপনারা যদি এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাসটি অফ করে রাখেন তাহলে আপনি যে messenger এ অ্যাক্টিভ রয়েছেন তা আপনার কোনো ফ্রেন্ড দেখতে পাবে না। আপনি দিনরাত 24 ঘন্টা messenger এ অ্যাক্টিভ থাকলেও আপনার কোনো ফ্রেন্ড আপনাকে অ্যাক্টিভ দেখতে পাবে না, সবাই আপনাকে আনঅ্যাক্টিভ দেখবে। এবং আপনারা চাইলে এখান থেকে যে কোনো সময় অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করে এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাসটি পুনরায় আবার অন করতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় যে আপনাদের ফেসবুক messenger এর ফ্রেন্ড লিস্টে অ্যাড নেই, এমন অনেকেই আপনাদেরকে Facebook messenger এ মেসেজ করে। আপনারা চাইলে এই সেটিংসটি বন্ধ করে রাখতে পারবেন, অপরিচিত কেউ আর আপনাদেরকে Facebook messenger এ মেসেজ করতে পারবে না। তো মূলত এই সেটিংসটি বন্ধ করার জন্য জাস্ট আপনারা পুনরায় আবার 3 লাইনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে facebook messenger settings এ চলে যাবেন। দেন এখান থেকে সেমভাবে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি এই সেটিংসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি সেটিংস রয়েছে। আপনাদের এখানে তিনটি সেটিংস শো করতে পারে। আপনারা এখান থেকে এই সেটিংসটি বন্ধ করে রাখতে পারবেন, আপনাদেরকে messenger এ অপরিচিত কেউ মেসেজ করতে পারবে না। তো মূলত এই সেটিংসটি সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে কমপ্লিট একটি ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। এবং 5 নাম্বার যে গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে তা হলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদেরকে অনেক সময় messenger এ অনেক ফ্রেন্ড রয়েছে যারা বারবার মেসেজ পাঠিয়ে বা বারবার কল করে বিরক্ত করে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফ্রেন্ডকে অফ করে রাখতে পারবেন, মানে তারা আপনাদেরকে মেসেজ করলে সেই মেসেজটি আপনাদের মোবাইল ফোনের নোটিফিকেশন বারে বা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে শো করবে না। শুধুমাত্র আপনারা messenger এ প্রবেশ করার পরে দেখতে পাবেন যে আপনাকে মেসেজ পাঠিয়েছে বা আপনাকে কল করেছিল, এবং আপনাকে যে কল বা মেসেজ করবে সেও বুঝতে পারবে না আপনি তাকে কিছু একটা সেটিংস করে রেখেছেন। তো মূলত এই সেটিংসটি করার জন্য জাস্ট এখান থেকে যে অ্যাকাউন্টে করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে ট্যাপ করে ধরবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মিউট, এখানে ক্লিক করে দিবেন। মিউটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন mute message and call notification, just এখানে ক্লিক করে দেবেন। দেন ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা টাইম সেট করে দিতে পারবেন, অথবা আপনারা এখান থেকে আনলিমিটেড করে রাখতে পারবেন। এখান থেকে আনলিমিটেড করে ওকেতে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা যে ফ্রেন্ডের ক্ষেত্রে এই সেটিংসটি অন করবেন সেই ফ্রেন্ড আপনাকে কোনো মেসেজ পাঠালে বা আপনাকে messenger এ কল করলে সেই মেসেজ বা কলটি আপনাদের মোবাইল ফোনের নোটিফিকেশন বারে বা হোম স্ক্রিনে শো করবে না। এবং পুনরায় আবার এই সেটিংসটি অফ করার জন্য জাস্ট এখানে ট্যাপ করে ধরবেন, ফেসবুক messenger এর ফ্রেন্ডের কনভারসেশন বা চ্যাট লিস্টের উপরে ট্যাপ করে ধরবেন। দেন এখান থেকে আনমিউট এখানে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি পুনরায় আবার আনমিউট হয়ে যাবে।
এবং আনমিউট করার পরে আপনার সেই ফ্রেন্ড যদি আপনাকে কল বা মেসেজ করে, সেই মেসেজ বা কলটি আপনাদের মোবাইল ফোনের নোটিফিকেশন বারে এবং হোম স্ক্রিনে বা মোবাইল স্ক্রিনে শো করবে। মূলত এই ছিল মেসেঞ্জারের অসাধারণ 5টি গুরুত্বপূর্ণ সেটিংস। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।